এখন থেকে আপনি চাইলে অনায়াসেই যে কোনো ভাষার মুভি অর্থাৎ হিন্দি, ইংলিশ, তামিল, তেলেগু যে কোনো ভাষার মুভি আপনি অনায়াসেই বাংলাতে দেখতে পারবেন। অনেকে এটি অবিশ্বাস্য মনে করলেও এটি সত্যি। আজকে আপনাদের সামনে আমি লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে যে কোনো ভাষার মুভি বাংলাতে কিভাবে দেখবেন, তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, যে কোনো ভাষার মুভি বাংলাতে দেখার জন্য আপনার সর্বপ্রথম ইউটিউবে যেতে হবে। তো আপনারা এখানে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের ইউটিউব অ্যাপটিতে গেলে হবে না, আপনাদের গুগল ক্রোম থেকে ইউটিউবটি খুলে নিতে হবে। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা আপনার উপরে সার্চ বারে লিখবেন YouTube dot com. YouTube dot com লিখে সার্চ করার পরে তো বন্ধুরা দেখবেন এইভাবে ইউটিউব চ্যানেলটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা সর্বপ্রথম এখানে থ্রি ডট বলে একটি অপশান দেখতে পাবেন উপরে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ডেস্কটপ সাইট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের ইউটিউবটি ডেস্কটপ সাইট মোডে খুলে গেছে। খুলে যাওয়ার পরে বন্ধুরা এবার আপনারা উপরে সার্চ বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতন যে ছবিটি আপনারা বাংলাতে দেখতে চান সেই ছবিটি আপনারা এখান থেকে সার্চ করতে পারেন। আপনারা তামিল, তেলেগু, হিন্দি, ইংলিশ যে ছবিটি আপনারা বাংলা ভাষায় দেখতে চান সেটি এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি মুভি আপনাদের দেখাবো। তো আমি এখানে উপরে সার্চ বারে লিখছি হলিউড মুভি ইংলিশ, অর্থাৎ ইংলিশ ভাষার হলিউড মুভি আমি সার্চ করে নিচ্ছি। সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একাধিক হলিউড মুভি চলে এসেছে। তো এখান থেকে আমি একটি আপনাদের সামনে প্লে করব, যেটির ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতন মুভি এখান থেকে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সোর্স বলে যে মুভিটি রয়েছে সেটি আমি আপনাদের সামনে প্লে করব। তো এইভাবে আপনারা যে মুভিটি বাংলা ভাষায় দেখতে চান সেই মুভিটির উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই মুভিটি কিন্তু ইংলিশ ভাষায় রয়েছে। এটি বাংলা ভাষায় দেখার জন্য আপনারা জুম করবেন। জুম করার পরে বন্ধুরা দেখবেন এখানে সিসি বলে একটি অপশান রয়েছে, তো আপনারা সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা পাশে সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সাবটাইটেল অ্যান্ড সিসি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অটো ট্রান্সলেট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। অটো ট্রান্সলেটে ক্লিক করার পরে আপনারা এখানে একাধিক ভাষা দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে বাংলা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলেই দেখবেন আপনাদের কাজটি হয়ে গেল। তো দেখবেন আপনারা যে ভাষায় মুভিটি চালিয়েছিলেন সেই ভাষার বদলে বাংলা ভাষায় হয়ে গেছে। কিছু কিছু মুভি বাংলা ভাষায় ট্রান্সলেট হয় না, তার পরিবর্তে দেখবেন এরকম নিচে সাবটাইটেল চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই ইংলিশ মুভিটির বাংলায় ট্রান্সলেট হয়ে সাবটাইটেল নিচে চলে এসেছে। তো আমি আপনাদের প্লে করে দেখাতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, তাই আপনাদের দেখাতে পারছি না। তো এইভাবে দেখবেন আপনারা যে ভাষায় মুভিটি চালিয়েছিলেন এই কাজটি করার পরে দেখবেন আপনারা বাংলাতে সেই মুভিটি দেখতে পাচ্ছেন। তো আপনারা এই সেটিংগুলি যদি করেন তাহলে দেখবেন যে কোনো ভাষার মুভি আপনারা বাংলাতে অতি সহজে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।